বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদেরকে দেখছেন তাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আমার পিছনে একজন ভাই, আজাদ ভাই নামে একজন ভাই, তার একটা হাত নাই একটা পা নাই। আমরা তাকে সহযোগিতা করার জন্য এখানে এসেছি। আর আপনাদের কিছু মাধ্যমে সহযোগিতা আমরা চাই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এরকম দুস্থ রোগী যারা আছে, অসুস্থ যারা আছে, তাদেরকে যদি একটু আপনারা সহযোগিতা করতে পারেন, আমরা একটু স্বস্তি পাবো। এই জন্য আপনাদের জন্য এই ভিডিওটা বানানো। আমাদের সাথে দুই ভাই আছে, আমরা একটু চলে আসবো তার কাছে। আসেন প্রিয় ভাইরা, দেশ এবং দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন এবং সবার কাছে শেয়ার এবং পরামর্শ চাইতেছি। হ্যাঁ দাঁড়ান, আসেন। প্রিয় ভাই, আপনার নাম কি যদি একটু বলতেন এবং বাসা কোথায়, এই বিষয়টা যদি একটু আপনি বলতেন।
আমার নাম মোহাম্মদ আজাদ শেখ।
জি
আমার বাসা বিশ্বরোড সূর্য ক্লিনিকের পেছনে।
জি
আমি কারেন্টের কাজ করতাম, কারেন্টের কাজ করতে কারেন্টের শর্ট খায়া আমার একটা হাত একটা পা পুড়ে গেছে।
জি।
এখন আমি এই আস্তার মধ্যে বসে মানুষের সাহায্য নিয়ে জীবনযাপন করি। আমার চারটে মেয়ে, দুটো মেয়ে বিয়ে দিছি, আরও দুটো মেয়ে বিয়ে দিতে পারি নাই।
জি।
দুটো মেয়ে, একটা মেয়ে এইটে পড়ে। হ্যাঁ, এই অবস্থায় এখন খুব কষ্টের উপরে চলাফেরা করি। এইভাবে আমি একাই হুইল চেয়ার ঠেলে যাই আসি, এবং অনেক সময় ইস্কা যাই ইস্কা দিয়ে আসি। এই অবস্থায় জীবনযাপন করি।
সম্মানিত ফেসবুক বন্ধুরা, ভাই একটু কাছ থেকে নেন, একটু দেখেন। ভাইয়ের কিন্তু আসলে অনেকেই নাটক করে, আমরা দেখেছি অনেকেই ব্যবসার জন্য বা ভিক্ষা করার জন্য নাটক করে, কিন্তু আমার প্রিয় ভাইটার খুব কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন তার স্পষ্টই কারেন্টে পুড়ে যাওয়ার কারণে একটা কিন্তু পা নাই। আর এই যে হাতটা আপনারা দেখাচ্ছে, দেখেন প্রিয় ভাইটি এখানে দেখেন হাত নাই। তো এই যে প্রিয় ভাইটির হাত এবং পা একসাথে গেছে, তিনি কিন্তু একজন খেটে খাওয়া মানুষ ছিলেন, পরিশ্রমিক মানুষ ছিলেন, কিন্তু এই যে কারেন্টের শক খাওয়ার পর তার হাত এবং পা কাটতে হয় বাধ্যতামূলকভাবে। এই জন্য আমরা মানবিক কাজে অংশগ্রহণ করতে চাই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, আমাদের প্রিয় ভাইরা শেয়ার করবেন, যেন এই ভাইটির জন্য সহযোগিতা পাই আমি এবং আমরা যেন এই ভাইটিকে কিছু সাহায্য করতে পারি। আজাদ ভাই, আপনার একটু ফোন নাম্বারটা যদি বলে দিতেন, বিকাশ যে নাম্বারটা আছে সেটা একটু বলে দিতেন। দেশের বাইরে থেকে অনেকে টাকা পাঠাবে আপনার ফোনে। এবং প্রিয় ভাই আজাদ ভাই কিন্তু এই যে কোর্ট চত্বরের পাশেই নিউ মার্কেটে ঢোকার আগে কিন্তু এই জায়গাটাতে বসে প্রতিদিন। আপনারা যদি কেউ এসেও দিতে চান, তাকে সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই আসবেন এবং সহযোগিতা করবেন। আপনি একটু দর্শকদেরকে ফোন নাম্বারটা আপনার বলে দেন।
আমার ফোন নম্বর 01774469318।
সম্মানিত ফেসবুক বন্ধুরা, আমরা ডিসক্রিপশনে প্রিয় ভাইয়ের নাম্বারটি দিয়ে দিব। আপনারা যদি তাকে সহযোগিতা করতে চান অবশ্যই অবশ্যই তাকে এসে উপস্থিত এসে সহযোগিতা করতে পারবেন। এবং যদি বিকাশের মাধ্যমে আপনি যদি তাকে হচ্ছে টাকা পাঠাতে চান তাহলে অবশ্যই অবশ্যই টাকা পাঠাবেন। এবং প্রিয় ভাইটির জন্য দোয়া করবেন সবাই, যেন তার দুইটা মেয়ের বিয়ে যেহেতু হয়েছে আর দুইটা মেয়ের বিয়ে হয়নি, যেন প্রিয় ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিকভাবে সৎ পাত্র যেন দান করেন এবং প্রিয় ভাই যেন শান্তিতে তার পরিবার নিয়ে সুখে সমৃদ্ধিতে জীবন গড়তে পারে। এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং ভালো কাজে সহযোগিতা করবেন এবং প্রিয় ভাইটির পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।